এটি কেবলমাত্র আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাজ না, এবং আপনারা যারা সুধী সমাজের লোকজন, রাজনৈতিক নেতৃবৃন্দ এই সময় আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং পূজা মণ্ডপের আইন শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, আপনাদের প্রতি জানাই অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। তো আমাদের এই উৎসবটি অল্প কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া মোটামুটি ভালোভাবেই হয়েছে। এই পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ হাজার মণ্ডপের মধ্যে ঊনপঞ্চাশটি মণ্ডপে কিছু নাশকতাকারী, কিছু কাপুরুষ, কিছু অসুস্থ মন মানসিকতার যে কিছু লোক, তারা বিচ্ছিন্ন ঘটনা ঘটার চেষ্টা করেছে। তা আমরা প্রতিটি ক্ষেত্রেই কঠোর আইনগত ব্যবস্থা নিয়েছি এবং এই পর্যন্ত উনিশ জনের বেশি এই নাশকতাকারীকে আমরা গ্রেপ্তার করতে। আমাদের এই চমৎকার একটি অনুষ্ঠান, চমৎকার একটি সম্পর্ক, আমাদের যে একটি চমৎকার এই যে ভালোবাসার যে সম্পর্ক, এই সম্পর্ক যাতে অটুট থাকে। তবে সবচেয়ে ভালো হতো এই ধরনের অনুষ্ঠানগুলি, এই পূজা, মুসলমানদের ঈদের জামাত, খ্রিস্টানদের বড়দিন, এই অনুষ্ঠানগুলি যদি আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেষ্টনীর মধ্যে না থেকে যদি স্বতঃস্ফূর্তভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি ছাড়া যেদিন আমরা করতে পারবো, আমাদের আনন্দ সেদিনই হবে প্রকৃত আনন্দ। বাট এখন আমাদের এইভাবেই করতে হচ্ছে। আশা করি সেই দিন আসবে এই দেশে আমরা এই আমাদের যে ধর্মীয় অনুষ্ঠানগুলি কোনো রকম প্রহরা ছাড়াই আমরা স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষের উপস্থিতিতে আমরা সম্পন্ন করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করে এবং আবারও আমি এই মণ্ডপে যারা পূজা উদযাপন কমিটির সম্মানিত সভাপতি সেক্রেটারি আছেন তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা যে আমাদেরকে যেভাবে আপনারা আপ্যায়ন করেছেন, যেভাবে গ্রহণ করে নিয়েছেন। আমরা চাই যে এই বাকি দিনটিও কালকে বিজয়া দশমীর মাধ্যমে সমাপ্তি হবে, সেই পর্যন্ত যাতে আমরা সতর্ক থাকি সবাই মিলে এবং এই অনুষ্ঠানের সমাপ্তিও কারী বা এই নাশকতাকারীকে কোনোভাবেই আমরা অ্যালাউ করব না। কালকে বিজয়া দশমীর মাধ্যমে সমাপ্তি হবে। তো এই পর্যন্ত যেভাবে চলেছে তা আমরা সন্তুষ্ট না। মোটামুটি সারা দেশেই তেত্রিশ হাজারের উপরে পূজা মণ্ডপ ছিল, আমরা তার নিরাপত্তার ব্যবস্থা করেছি এবং সেক্ষেত্রে রাজনৈতিক নেতৃবৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সাধারণ মানুষের একে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে কিন্তু আমরা এই নিরাপত্তাটা নিশ্চিত করতে পেরেছি।